আমার বাচ্চাটা বিনা ট্রিটমেন্টে মারা গেছে। আমি স্যারের কাছে কাছে নার্সদের কাছে বারবার যাচ্ছিলাম যে ওর একটা বুকের মধ্যে আওয়াজ হচ্ছে, শাঁসা আওয়াজ, কিসের আওয়াজটা সেটা দেখার জন্য বা জানার জন্য, কিন্তু স্যাররা কেউ দেখেনি, হাতও দেয়নি।
কোনো ডাক্তারে দেখছে না, গায়ে পর্যন্ত হাত দিচ্ছে না। কিছু দেয়নি।
নবজাত যে আমাদের বাচ্চাগুলো হবে তাদের জন্য আলাদা করে একটা আমাদের এই মাতৃমার থার্ড ফ্লোরে
তারপরে একটা বেডের ভিতর চারজন
সদ্যজাত বাচ্চাদের চিকিৎসার ব্যবস্থা, এই দুটো আমরা চালু করবো। ডায়ালিসিস রেডি আছে, চালু হয়ে যাবে।
আমার বাচ্চাটা দুদিন দেড় দিনের দিকে মারা গেছে বলে আমরা প্রতিবাদ জানাতে এসেছি আজকে। যে এরকম
আচ্ছা, মানে এই বিক্ষোভ টিক্ষোভ দেখানোর কারণ কি? মানে আপনাদের অভিযোগটা কি?
অ্যাকচুয়ালি আমার সঙ্গে যেটা হয়েছে, যেটা অন্য কারোর সাথে না হয় সেই জন্য। আমার সঙ্গে তো সেটাই হয়েছে যে আমি কোনো রকম কোনো পরিষেবা ঠিক মতো পাইনি। পেলে তাহলে তাহলে আমার বাচ্চাটা আজকে সুস্থভাবে বাড়ি নিয়ে যেতে পারতাম।
কি নাম আপনার?
আমার নাম দীপালি মণ্ডল।
ইনি আগে যাকে অসুস্থ ইনি
মানে মায়ের দুধ তো আসছে না স্যার, তিন দিন পরে বলছে, তিন দিন পরে আসবে, পাশাপাশি বেডের থেকে ওরা।
স্বাস্থ্য দপ্তর থেকে লোক এসছে, তাই আমাদের ক্যানিং মাতৃমাতে প্রতিনিয়ত বাচ্চা মরছে, দুদিনের, একদিনে, পাঁচ দিনে, দশ দিনে। তাই আমাদের বাড়িতেও একটা দুর্ঘটনা ঘটেছে, তার জন্য আমরা আমাদের অভিযোগটা জানাতে এসেছি। যারা জেলা সঠিক অভিযোগ, আজ থেকে পনেরো দিন আগে আমাদের একটা বৌমা ভর্তি হয়েছিল মাতৃমাতে।
সঠিক কি অভিযোগ আপনাদের?
ভর্তি হওয়ার পরে ওনাকে একদিন পরে ডেলিভারি করা হয়েছিল সিজারে। সিজার হওয়ার দুদিন বাচ্চা নর্মালি ছিল, বাচ্চার ওয়েট ছিল দু কিলো আটশো তিরিশ গ্রাম। তা আমরা প্রতিবার নার্সের কাছে যাচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি যে বাচ্চাটা গলা ভিতরে ঘর করছে, বলছে ওরা না বলছে যে কিছু নেই, তুমি তোমার বেডে গিয়ে বসো। মানে দুর্ব্যবহার করে সবসময়ের জন্য নার্সরা, ডাক্তাররা প্রতিনিয়ত যেই আসে।
এই হাসপাতালে ট্রিটমেন্ট ভালো হয় না, ব্যবহার খারাপ।
এই হাসপাতালের ট্রিটমেন্ট ভালো হয় না, ব্যবহার খারাপ করে এবং শুধু পেশেন্টের সাথে নয়, পেশেন্টের বাড়ির যারা প্যারেন্টস গার্জিয়ানরা আসে তাদের সাথেও দুর্ব্যবহার করা হয়।
আর এর
যদি আমার একটা পেশেন্ট উপরে আছে, আমি বললাম যে সেখানে কেউ নেই, ফোন করছে যে আমি তার কাছে যাবো, খুব বাজে বাজে কন্ডিশন বাচ্চারা, আমাদের ঢুকতেই দেয়নি এবং যেতেও দেয়নি।
মানে আপনাদের কি অভিযোগ যে হাসপাতালের গাফিলতির জন্য শিশু মৃত্যুর ঘটনা?
হাসপাতালে গাফিলতির জন্য হসপিটাল দুর্ব্যবহার করছে, হসপিটালের পরিষেবা ভালো নেই, তার জন্য আমরা সাধারণ মানুষ আজকে যারা জেলার থেকে এসেছেন স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তর থেকে, তাদের কাছে আমাদের অভিযোগটা জানাতে।
আপনার নাম কি?
জয়দেব সাহা।